মুস্তাফিজ বিশ্বমানের বোলার। গত ম্যাচে একটু খরুচে হলেও ম্যাচ জয়ে দারুণ আবদার রেখেছে ফিজ। এবারের আইপিএলে স্টার্কের চেয়েও মুস্তাফিজ বেশি গুরুত্বপূর্ণ বোলার। এবার মুস্তাফিজকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ সতীর্থ শার্দুল ঠাকুর। কথায় আছে, মহেন্দ্র ধোনি স্পর্শে আসলে মাটিও হীরা হয়ে যায়। মুস্তাফিজ সে কথাটা আরও একবার প্রমাণ করলেন। যে মুস্তাফিজ আইপিএলের দল পাচ্ছিলেন না, সে মুস্তাফিজ আইপিএলের সেরা বোলার এখন। তাই তো মুস্তাফিজের প্রশংসা করেন শার্দুল ঠাকুর। তিনি বলেন, মুস্তাফিজ বিশ্বসেরা। গত ম্যাচে একটু বেশি রান দিলেও সে সেরা। সে দলের প্ল্যান অনুযায়ী বল করতে পারে। ডেথ ওভারে মুস্তাফিজ অবিশ্বাস্য বোলিং করে থাকে। গত ম্যাচে সতেরোতম ওভারেও একটু বাজে করেছে, তবে উনিশতম ওভারে এসে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। এছাড়া সে অবিশ্বাস্য একটি ক্যাচ নিয়েছে, যেটি ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। মুস্তাফিজ বোলিং, ফিল্ডিং সব দিক থেকেই দলকে সাহায্য করেছে। মুস্তাফিজ পাথিরানা দুজনে ডেথ ওভারে দুর্দান্ত, ওরা দুজনেই বিশ্বসেরা। আমি মনে করি স্টার্ক কিংবা নরকিয়া, ওদের চেয়ে মুস্তাফিজ অনেক দিক থেকে সেরা। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করেন শার্দুল ঠাকুর।